আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটি লিখেছি নতুন নতুনভাবে। আমার লিখনীয়টির নাম হচ্ছে প্রকৃতি। আমি মোসাম্মদ উম্মুল হাসানাত। তবে শুরু করছি আমার গল্পটা। সবুজ শ্যামল রূপ লাবণ্যর রাজ্য, মাঠের পর মাঠ আর ক্ষেতের পর ক্ষেত, আশ্চর্য এক সৌন্দর্যের ঘের যেন গড়েছে বিশাল উদারতা। এক পলক দেখলেই যেন স্তব্ধ হয় মন, মনে হয় নীরবতার আড়ালে নিশ্চুপ হয়ে সময়কে করি জয়। ওই দেখা যায় গ্রাম, মাটির রাস্তা, মাটির ঘর, সবই যেন আপন, কেউ নয় পর। মনের জমে থাকা কালো আর আধারকে বিদায় দিতে প্রকৃতির উদারতাকে করতে হয় বরণ। কৃষকের অক্লান্ত পরিশ্রম আর ঘামের বিনিময়ে জমিতে প্রাণ পায় ক্ষেতগুলো, আর তার সৌন্দর্যের উপহার হিসাবে ক্ষেতগুলো দেয় কত ফুল আর ফল। প্রকৃতি আর ফসল সবই যেন উদারতার বন্ধু। কৃষকের ঘামের বিন্দু বিন্দু উপহার এক একটা ফসলের ক্ষেত। প্রকৃতির নীরব শুনশান পরিবেশটা যেন সব কষ্ট দুঃখকে দূর করার এক পন্থা। ভালো না লাগলে প্রকৃতির বিশালতাকে দেখলে খারাপ লাগাটাও নিঃশেষ হয়ে যায়। প্রকৃতির এই স্বচ্ছ রূপটা অসাধারণ এক প্রতিভা, যেন যে মনে সুরের আড়ালে গান বাজে, প্রকৃতি যেন সেই গানের সুর হয়ে বাজে। বলার শেষ নেই, কিন্তু প্রকৃতির বিশাল সমারোহ ও যেন কোথায় গিয়ে কোথায় গিয়ে যে থেমেছে। মৌমাছি তো মধু গাছ থেকে বা ফুলে বসে ক্ষান্ত নয়, সে শুধু মধু সংগ্রহ করে মৌচাকে জমা করে, তারপরেই ক্ষান্ত হয়। আমাদের প্রকৃতির উপহারগুলো কত নির্ভেজাল, মধু তো সেই প্রকৃতির এক বিশাল উপহার। প্রকৃতির উদারতার কথা বলতে গিয়ে ভুলে গেছি আমি আমার দৈনন্দিন জীবন ব্যবস্থার কথা। কত যে সুন্দর সময় প্রকৃতির সাথে কাটানোর মুহূর্তটা না বললেই বোঝা যাবে না। আপনি বুঝতেই পারবেন না ওই মাঠ ভরা শস্য খেতে প্রবেশ করলে সময় যে কিভাবে চলে যায়। যান না একটু ঘুরে আসেন গ্রামের পর মাঠ, ওই সবুজের ভিতর থেকে আপনার সময় আর মন একটু না বলা সৌন্দর্যের আস্বাদন থেকে ঘুরে আসুক। আমিও বিদায় নেই এই ফাঁকে। প্রকৃতির সঙ্গে যে গ্রহণ করা কত অসাধারণ একটি সময়। প্রকৃতিকে ভালোবাসুন আর প্রকৃতির সাথে এমনভাবেই সময় কাটান যে আপনি আপনার ভিতরটাকে আবিষ্কার করুন, নতুনভাবে আবিষ্কার করবেন, আর তখনই আপনি বুঝতে পারবেন নীরব আর শান্ত পরিবেশটা কিভাবে আপনাকে সঙ্গ। আর আমার এই বলা গল্পটুকু ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে একটু শেয়ার, লাইক, কমেন্টস করে যাবেন। সবাইকে ধন্যবাদ।